খুলনাই দরিয়ার পারে বৃক্ষ একটি মনোহর, খুলনাই দরিয়ার পার বৃক্ষ একটা মনোহর। আগায় বসে সোনার ময়নায় গেয়ে গেল 40 বছর। আগায় বসে সোনার ময়নায় গেয়ে গেল 40 বছর। খুলনাই দরিয়ার পার বৃক্ষ একটি মনোহর, খুলনাই দরিয়ার পার বৃক্ষ একটি মনোহর। কই গেল সেই তুতা ময়না, কই গেল সেই কুকিলা, যার গানে ঘুম ভাঙ্গিয়া হইতো মানুষ উতালা। কই গেল সে তুতা ময়না, কই গেল সেই কুকিলা, যার গানে ঘুম ভাঙ্গিয়া হইতো মানুষ উতালা। কহি শেষে অন্তর জ্বালা কাঁপে অঙ্গ থর থর, কহি শেষে অন্তর জ্বালা কাঁপে অঙ্গ থর থর। খুলনাই দরিয়ার পার বৃক্ষ একটি মনোহর, খুলনাই দরিয়ার পার বৃক্ষ একটি মনোহর। তরুণ বয়সে এসেছিল বেহেস্তি সুন্দরী হুর, দরিয়া মন্থন করিল উঠে নিল রত্ন ফুল। তরুণ বয়সে এসেছিল বেহেস্তি সুন্দরী হুর, দরিয়া মন্থন করিল উঠে নিল রত্ন ফুল। নিশায় তখন ছিলাম বেগুর, নিশায় তখন ছিলাম বেগুর, মনটাই ছিল বেখবর। খুলনাই দরিয়ার পার বৃক্ষ একটি মনোহর, খুলনাই দরিয়ার পার বৃক্ষ একটি মনোহর। কালির বাঁশি নানান সুরে বাজতে বাজতে অবিরাম, মৃত্যু আলো শিয়রেতে ডঙ্কা বাজে দুমদাম। কালির বাঁশি নানান সুরে বাজতে বাজতে অবিরাম, মৃত্যু আলো শিয়রেতে ডঙ্কা বাজে দুমদাম। লয় না সে এলাহি নাম, লয় না সে এলাহি নাম, মনে মনে রয় কাতর। খুলনাই দরিয়ার পার বৃক্ষ একটি মনোহর, খুলনাই দরিয়ার পার বৃক্ষ একটি মনোহর। বেতাল হয়ে পাতালপুরে ধীরে এখন চলেছি, তাজা রক্ত জ্বলতি আগুন নিবে ঠান্ডা হয়েছি। বেতাল হয়ে পাতালপুরে ধীরে এখন চলেছি, তাজা রক্ত জ্বলতি আগুন।